কোনো দোষী ছিল না আমি তো দেখতেছি না আরে বেটা যদি বন্ধু হইলি সার সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি ৩৫ বছর পালাইনি এখন কেন পালাবো আমি বাসাতেই আছি ভাবছি দু এক দিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব। হ্যাঁ ভিওয়ার্স এ কথাগুলো নিজেই জানালিন সালমান হত্যার আসামি জন মাত্র চার বছরের অভিনয় জীবনে ঢালিউডে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন সালমান শাহ ক্ষণ জন্মা নায়ক হিসেবে কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি উনিশশো সালে ৬ সেপ্টেম্বর মাত্র ২৫ বছর বয়সে তার মৃত্যু ঘটে এই মৃত্যু নিয়ে সম্প্রীতি আবার তৈরি হয়েছে আলোচনা উনিশশো সালে ছয় সেপ্টেম্বর সালমান শাহ মৃত্যুর পর রমনা থানায় একটি অপমৃত্যু মামলা করা হয় তবে গত বিশে অক্টোবর ঢাকায় ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফিরদুস ইবনে হক বাদীপক্ষের করা রিভিশন মঞ্জুর করে মামলাটি হত্যা মামলা হিসেবে গ্রহণে নির্দেশ দেন এর পরিপ্রেক্ষিতে একুশে অক্টোবর রাজধানীর রমনা থানায় মামলাটি করেন সালমান শাহ মামা আলমগীর কুমকুম মামলায় সালমান শাহ স্ত্রী সামিরা সহ এগারো জনকে আসামি করা হয় এদিকে দু একদিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন এই মামলার আসামি জন তিনি বলেন সবাই বলছে আমি নাকি পালিয়ে বেড়াচ্ছি ত্রিশ বছর পালাইনি এখন পালাবো কেন আমি বাসাতেই আছি ভাবছি দু এক দিনের মধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করব। কারণ ত্রিশ বছর ধরে যন্ত্রণা ভোগ করছি এর একটা সুরাহা হওয়া দরকার জন আরও বলেন যে চলচ্চিত্র ভালোবেসে ঘর ছেড়েছি অভিনয়ে ভালো সুযোগ পাওয়ার আশায় হার্টথপ সালমান শাহ সঙ্গে জুটি গড়েছিলাম মা বইয়ের ভালোবাসা থেকে বঞ্চিত মানুষটির সুখ দুঃখের সাথে হয়েছি তাকে আনন্দে রাখার চেষ্টা করেছি কিন্তু সালমানকে ভালোবেসে আমার কেরিয়ারের বারোটা বেজেছে আজও ঘুরে দাঁড়াতে পারিনি সালমানকে ভালোবেসেছি বলে জীবনের প্রচন্ড ঝড় মেনে নিয়েছি এ অভিনেতা আরও বলেন সালমানকে ভালোবাসার যন্ত্রণা আর সইতে পারছি না আমিও তো মানুষ আমারও তো বাঁচতে ইচ্ছে করে সালমানকে ভালোবেসে অনেকে আত্মহত্যা করেছে আমি করিনি এটাই কি আমার অপরাধ আমি আত্মহত্যা করলে কি সবাই খুশি হতো ওপরে একজন আছেন তিনি সব দেখেন একদিন সত্য প্রকাশ হবে তবে আমি সেদিন দেখে যেতে পারবো কি না জানি না মৃত্যুর আগে সালমান শাহের সঙ্গে শেষ সাক্ষাৎকারের স্মৃতি টানতে গিয়ে জন বলেন ত্রিশে আগস্ট আমি চট্টগ্রাম থেকে ঢাকায় আসি সালমান বলেছিল পরিচালক শিবলি সাদিক ভাইকে জানাতে যে সে তিনে সেপ্টেম্বর ঢাকায় এসে আনন্দ অস্ত্র ছবি শুটিং এ অংশ নেবে আমি খবরটা পৌঁছে দিই দুই দিনের ফাঁকে ভাবলাম বগুড়ায় ঘুরে আসি কিন্তু বাস ধর্মঘটের ঢাকায় ফিরতে পারিনি সেপ্টেম্বর ঝড়ের মতো খবর সালমান আর নেই দশকের বাংলা চলচ্চিত্রের এক ধূমকেতুর নাম সালমান শাহ ক্ষণ জন্মা এই অভিনেতা মাত্র সাড়ে তিন বছরের অভিনয় কেরিয়ারে বাংলা চলচ্চিত্রের দর্শকদের মন জয় করে নিমিশেই ফসে পড়েন চলচ্চিত্রের আকাশ থেকে